আসসালামু আলাইকুম। হোমিওপ্যাথিক ওষুধগুলো গ্লোবিউল বা পিলে করে কতটুকু কিভাবে খাবেন, এটি আমি ঘরোয়া যে মেডিসিনগুলো বলি ঘরোয়াভাবে আপনাদেরকে এই ভিডিওর শেষে লেখার মাধ্যমে এবং মৌখিকভাবে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এরপরও অনেকের প্রশ্ন থেকে যায়, প্রশ্ন করে অনেকে, হয়তো বিষয়টা আমি তাদেরকে সঠিকভাবে বোঝাইতে পারিনি। আর হঠাৎ করে যারা ঘরোয়া রেমেডি ইউজ করবে, এত ক্ষুদ্রাতি ক্ষুদ্র বা এত গভীর বিষয়গুলো অনেকের বোধগম্য হয় না, বিধায় প্রশ্নগুলো করে। আজকে সহজভাবে আমি সমাধান দিচ্ছি। গ্লোবিউল বা পিল, এটি হচ্ছে হোমিওপ্যাথিক এইরকম ছোট ছোট সাগুদানার চেয়ে একটু বড় গোল গোল বডি থাকে, এটি হচ্ছে গ্লোবিউলস বা পিলস। আর্জেন্ট নাইট্রিকাম নিয়ে একটু কথা বলি, তাহলে বিষয়টি পরিষ্কার হবে। এটি হচ্ছে বিটি, বিটি অর্থাৎ আমেরিকান আর্জেন্ট নাইট্রিকাম। এই আর্জেন্ট নাইট্রিকাম তিরিশ বা দুইশো আমি সাধারণত ঘরোয়াভাবে সেবন করতে বলি। আর্জেন্ট নাইট্রিকাম কোন ধরনের রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে? যে সকল রোগীদের শারীরিক দুর্বলতার পাশাপাশি মানসিকভাবে দুর্বল অর্থাৎ নার্ভাস, তাদের অতিরিক্ত স্ট্রেস প্রবণ হয়, তাদের জন্য আজকে দেখানোর চেষ্টা করব। যাদের বিভিন্ন ধরনের ক্ষয় আছে, ক্ষয় স্পার্মাটোরিয়া যেটাকে বলা হয়, ছেলেদের ক্ষয় বা মেয়েদের ডিম্বকোষের বিভিন্ন ধরনের পেইনফুলি থাকে, এই পেইনফুলি ডিম্বকোষের জন্য খুবই ভালো কাজ করে। এটি সাধারণত গ্লোবিউল বা পিলে করে কতটুকু খাবেন, এই পরিমাণে পিল, এখানে খুব অল্প, যত সূক্ষ্ম পরিমাণে হবে তত হোমিওপ্যাথিক ওষুধগুলো ভালো কাজ করে। এটি ঘরোয়া একটি সমাধান। ঘরোয়াভাবে যাদেরকে বলি, আমি বলি যে নিকটতম ফার্মেসি বা ডাক্তারের সাথে আলোচনা করে মেডিসিন নেবেন। আর যারা ঘরোয়াভাবে লজ্জায় কারো কাছে বলতে পারতেছেন না, তাদেরগুলো তাদের জন্য তিরিশ বা দুইশো এর বেশি আপনারা যাবেন না। ঘরোয়া সমাধান, একজন ডাক্তারের অবশ্যই পরামর্শ নিয়ে খাবেন। এই হচ্ছে গ্লোবিউল বা পিল, এখানে মিক্সড করা হয়েছে, আরও ঝাঁকিয়ে নিবে নিতে হবে অনেক। ঝাঁকানোর পরে এখান থেকে চারটি করে পিল তিন বেলা খেতে হবে খাবারের আধা ঘন্টা আগে। যাদের শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, বিভিন্ন ধরনের পেইনফুল ক্ষয় রোগের সমস্যা, এর কারণে যারা স্ত্রীকে সময় দিতে পারে না, স্ত্রীকে সময় দিতে পারে না, টাইমিং কম, রোগ এই একটা হলো বিভিন্ন কারণ থাকে, যার প্রাথমিক কিছু কারণ বলেছি, আর বিস্তারিত কারণে এটি ব্যবহার করতে হবে। এই কারণে যদি দ্রুত বীর্যপাত হয়, স্ত্রীর কাছে যদি সময় দিতে না পারেন, এটি এক থেকে দেড় মাস সর্বোচ্চ, দশ পনেরো দিন বা এক মাস খেলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। চারটি করে পিল তিন বেলা খাবারের আগে সামান্য পানি সহ চুষে চুষে খেতে হবে। তাৎক্ষণিক রেজাল্ট চাইবেন না, একটু সময় নেবেন। ধন্যবাদ।